মান্না দের গাওয়া গান শুনতে ভালোবাসে না এরকম কাউকে গোটা বাংলায়, শুধু বাংলায় কেন, পুরো ভারতবর্ষে খুঁজে পাওয়া যাবে না। ভারতের সঙ্গীত জগতের একজন প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী ও সুরকার হলেন manna De. সর্বমোট প্রায় 1250টি বাংলা গান তিনি গেয়েছেন। এর মধ্যে প্রায় 611টি গান বিভিন্ন বাংলা চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছে। তার আধুনিক গানের ঝুলিতে রয়েছে প্রায় 356টি গান। এছাড়াও রবীন্দ্রসঙ্গীত, শ্যামাসঙ্গীত, দ্বিজেন্দ্রগীতি সহ আরও কত ধরনের বাংলা গান যে তিনি গেয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। তার হিন্দি গানের ভাণ্ডারও অফুরন্ত। প্রচুর হিন্দি চলচ্চিত্রে তিনি গান গেয়ে মুগ্ধ করেছেন ভারতীয় শ্রোতাদের। বাংলা ও হিন্দি ছাড়াও মারাঠি, গুজরাটি, ভোজপুরি, মৈথিলি, পাঞ্জাবি, অসমিয়া, ওড়িয়া, নেপালি, কন্নড়, মালয়ালম ভাষা সহ মোট 24টি ভাষায় manna De তার সুরের ছটা বিকিরণ করেছেন। তার ছিল ঈশ্বর প্রদত্ত গলা। সুরের জাদুতে তিনি শ্রোতাদের হৃদয় হরণ করেছেন। যতদিন এই ধরিত্রী বিদ্যমান ততদিন তার গাওয়া গান শুনে মন জুড়াবে সারা ভারতের সমস্ত শ্রোতাগণ। বৈচিত্র্যের বিচারে তাকেই ভারতীয় গানের ভুবনে সর্বকালের অন্যতম সেরা গায়ক হিসেবে স্বীকার করে থাকেন অনেক বিশেষজ্ঞ সঙ্গীত বোদ্ধা। লালন ফকির, বৈকুণ্ঠের উইল, গণদেবতা, দেবদাস, ভোলা ময়রা, বসন্ত বিলাপ, ফুলেশ্বরী, সন্ন্যাসী রাজা, অ্যান্টনি ফিরিঙ্গি, বনপলাশির পদাবলী, মর্জিনা আবদাল্লা, মৌচাক, ছদ্মবেশী প্রভৃতি বাংলা চলচ্চিত্রগুলিতে তার গাওয়া গানগুলি বাঙালির চিরস্থায়ী সম্পদ। কফি হাউসের সেই আড্ডাটা, সব খেলার সেরা বাঙালির ফুটবল, আমি যে জলসাঘরে, হাজার টাকার ঝাড়বাতিটা, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি শ্রী শ্রী ভজহরি মান্না, পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, কাহার বা নয় দাদরা বাজাও, এইসব গানগুলি আজও বাঙালির মনকে উদ্বেল করে। সঙ্গীত ভুবনে তার অসামান্য অবদানের জন্য ভারত সরকার তাকে 1971 খ্রিস্টাব্দে পদ্মশ্রী, 2005 খ্রিস্টাব্দে পদ্মবিভূষণ এবং 2007 খ্রিস্টাব্দে দাদাসাহেব ফালকে পুরস্কারে ভূষিত করেন। 2011 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ প্রদান করেন। এত বড় একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীতের আকাশের একজন উজ্জ্বল নক্ষত্র মান্না দের ছেলেবেলা কেমন ছিল, কিভাবে তিনি এত বড় সঙ্গীত শিল্পী হয়ে উঠলেন, এর পেছনে কার অবদান সবচেয়ে বেশি, সেই বিষয়ে একটু আলোচনা করা যাক।
1919 সালের 1 মে কলকাতার এক একান্নবর্তী পরিবারে মান্না দে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম পূর্ণচন্দ্র দে ও মায়ের নাম মহামায়া দে। তার বাবা মায়ের দেওয়া নাম ছিল প্রবোধচন্দ্র দে, কিন্তু তার ডাক নাম মান্না দে নামেই তিনি জগৎ বিখ্যাত। তার প্রাথমিক পড়াশোনা শুরু হয় ইন্দুবাবুর পাঠশালা নামক একটি প্রাক প্রাথমিক বিদ্যালয়ে। তারপর তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল এবং স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করেন এবং স্নাতক ডিগ্রি লাভ করেন। ছোটবেলায় তিনি অত্যন্ত দুরন্ত ও ছটফটে প্রকৃতির ছেলে ছিলেন। গান বাজনা থেকে খেলাধুলায় ছিল তার বেশি আকর্ষণ, বিশেষ করে ফুটবল খেলা। ঘুড়ি ওড়ানো ছিল তার আরেক নেশা। একটু বড় হতেই কুস্তি ও বক্সিংয়ের দিকে তার ঝোঁক গেল। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহর কাছে নিয়েছেন প্রশিক্ষণ। তখনও পর্যন্ত গান বাজনার সঙ্গে তার বিশেষ কোনো যোগাযোগ ছিল না। তার বাবা চাইতেন ছেলে বড় হয়ে আইনজীবী হোক, কারণ তাদের পারিবারিক পেশা ছিল ওকালতি। মান্নাদের বাড়িতে গানের পরিবেশ বরাবরই ছিল। তার ছোট কাকা কৃষ্ণচন্দ্র দে ছিলেন একজন প্রবাদ প্রতিম গায়ক এবং সঙ্গীত পরিচালক। বড় বড় সঙ্গীত শিল্পী ও সঙ্গীত জগতের বিখ্যাত মানুষদের আনাগোনা ছিল তাদের বাড়িতে। তাই সঙ্গীত আবহের মধ্যেই মান্নাদের ছেলেবেলা কেটেছে। স্কটিশ চার্চ কলেজে পড়ার সময় তার প্রথম গানের জগতে প্রবেশ ঘটে। গানের প্রতি তিনি আকর্ষিত হন। পড়াশোনার ফাঁকে প্রায়ই তিনি বন্ধুদের সঙ্গে গানের আসর বসাতেন। শুরু করলেন সঙ্গীত চর্চা। এই বিষয়ে তিনি সবচেয়ে বেশি অনুপ্রাণিত হন তার কাকা কৃষ্ণচন্দ্র দের কাছে। তার কাকার কাছেই শুরু করলেন সঙ্গীতের প্রশিক্ষণ নেওয়া। এছাড়াও তিনি ওস্তাদ দাবির খান ও আরও কয়েকজন সঙ্গীতজ্ঞের কাছে সঙ্গীত চর্চা করতেন। কলেজে তার বন্ধুরাও তার গান শুনে মুগ্ধ হতো। এমন সময় ইন্টার কলেজ কম্পিটিশনে তার বন্ধুরা তার নাম দিয়ে দিল। সঙ্গীতের প্রায় প্রতিটি বিভাগে যেমন ধ্রুপদ, ধামার, খেয়াল, গজল, কীর্তন, বাউল, ভাটিয়ালি সবেতেই তিনি প্রথম হলেন। পরপর 3 বছর ইন্টার কলেজ কম্পিটিশনে চ্যাম্পিয়ন হয়ে তিনি একটি রূপোর তানপুরা উপহার পেয়েছিলেন, যা আজও কলেজে সংরক্ষিত রয়েছে গর্বের স্মৃতিরূপে।
এরপর তিনি অল বেঙ্গল মিউজিক কম্পিটিশনেও অংশগ্রহণ করেন এবং সব বিভাগে প্রথম স্থান অধিকার করেন। গানের প্রতি তার আকর্ষণ উত্তরোত্তর বাড়তে থাকে। কাকার কাছে গানের প্রশিক্ষণের পাশাপাশি স্টুডিওতে কিভাবে গান রেকর্ডিং হয়, সুর দিতে হয়, কি কি যন্ত্র ব্যবহার করা হয়, এইসব বিষয়ে উৎসাহ বাড়তে থাকে। তখন নিউ থিয়েটার্সে সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকতেন মান্নাদের কাকা কৃষ্ণচন্দ্র দে, স্বনামধন্য রায়চাঁদ বড়াল, পঙ্কজ মল্লিক, তিমির বরণ প্রমুখ সঙ্গীত জগতের নামকরা সব ব্যক্তিত্বরা। কাকার সঙ্গে একদিন manna De উপস্থিত হলেন এই সব জ্যোতিষ্ক সমাবেশে। সমৃদ্ধ হলেন কি করে গানে সুর দিতে হয়, গান তোলাতে হয়, কোন সুরে কী ধরনের যন্ত্র ব্যবহার করা হয়, এই সব বিষয়ে। খুব তাড়াতাড়ি এই সব বিষয় আয়ত্ত করে নিলেন তিনি এবং কাকার সঙ্গীত পরিচালনায় সহযোগী রূপে নিযুক্ত হলেন। পাড়ি দিলেন সুদূর মুম্বাই। তখন তামান্না ছবির সঙ্গীত পরিচালনা করছেন কৃষ্ণচন্দ্র দে। মিউজিক অ্যারেঞ্জ করার দায়িত্ব মান্নাদের। এই ছবিতেই তার প্রথম প্লেব্যাক গাওয়ার সুযোগ হলো 1942 সালে। জাগো আয়ে উষা পঞ্চি বলে জাগো গানটি সুরাইয়ার সঙ্গে দ্বৈতভাবে রেকর্ড করলেন। গানটি সেই সময় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। তারপর প্রথম এককভাবে গান গাইলেন রামরাজ্য ছবিতে 1943 সালে। 1952 সালে বাংলা ও মারাঠি ভাষায় অমর ভূপালী নামে একটি ছবি তৈরি হয়। এই ছবিতে গান গেয়ে দর্শক শ্রোতাদের হৃদয় স্পর্শ করেন manna De. একজন উচ্চ মানের সঙ্গীত শিল্পী হিসাবে তিনি নিজের জায়গা পাকা করে নেন। বিখ্যাত গায়ক ও সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের সহকারী সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ শুরু করেন। শচীন দেব বর্মন তার মশাল ছবিতে উপর গগন বিশাল গানটি মান্না দেকে গাইতে দিলেন। এই গানের সাফল্য তার জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিল। এরপর একের পর এক হিট গান খ্যাতির শিখরে পৌঁছে দিল মান্না দেকে। জিন্দেগি ক্যাসি হ্যায় পহেলি, লাগা চুনরি মে দাগ, এ ভাই যারা দেখ কে চলো, ইয়ে দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, আরও অনেক জনপ্রিয় সব হিন্দি গান তিনি গেয়েছেন, যেগুলি অনেক গানের ভিড়ে দর্শক শ্রোতাদের মনকে অন্যভাবে নাড়া দেয়। অনেক হিন্দি ছবিতে সঙ্গীত পরিচালক হিসেবেও তিনি কাজ করেছেন। 1953 সালে সুলোচনা কুমারনকে তিনি বিবাহ করেন এবং পাকাপাকিভাবে মুম্বাইতে থাকতে শুরু করেন।
মানুষ হিসাবে একদম সাদাসিধে এবং দিলখোলা প্রকৃতির মানুষ ছিলেন manna De. এত বড় একজন মহান ব্যক্তিত্ব, অথচ ছিল না কোনো আত্মম্ভরিতা। নবাগত শিল্পীদের তিনি সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেন। অবশেষে 2013 সালের 24শে অক্টোবর ফুসফুসের সংক্রমণে আক্রান্ত হয়ে তিনি সঙ্গীত জগৎ ছেড়ে, এই ইহলোক ছেড়ে পরলোকে পাড়ি দিলেন। কিন্তু সুরের সুরালোকে তিনি আজীবন বিরাজমান। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী মান্না দের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।